একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়, একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়। সেদিন আসবে সবাই আমার বাড়ি লোকমুখে শুনিয়া, যেদিন আমার দম পুরাইব এই দুনিয়ায়। একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়। আমায় ভালো বাসত যারা, খবর পেয়ে আসবে তারা। আমায় ভালো বাসত যারা, খবর পেয়ে আসবে তারা। দেখবে সেদিন অশ্রু সারা, কারো মুখে হাসি নাই। যেদিন আমার দম ফুরাইব এই দুনিয়ায়, একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়।